আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে যারা যারা এম অ্যাকশন বিডির এই লাইভটি দেখতেছেন, লাইভটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আমার টপিকস নিয়ে কথা বলবো বা আমার ব্যক্তিগত জীবন নিয়ে কোনো কথা বলার নেই। আমি করে করে করা যায় আর কি, আমার নিজের থেকে আমার নিজের মেধা দিয়ে যে গল্পগুলো লিখবো, অবশ্যই বাস্তব জীবনের সঙ্গে বা কিছু সিনেমার জগতের সঙ্গে, তারপর কিছু রোমান্টিক গান, কিছু স্যাড গান, যেগুলো হচ্ছে আকর্ষণ করবে, ভালো লাগার একটা বিষয় নিয়ে কাজ করব। হয়তো বা এতে মানুষের জ্ঞান বা উপলব্ধি হবে কি না তা জানি না, তবে সবসময় চেষ্টা করব জ্ঞানমূলক কিংবা live story ভালোভাবে সাজানোর বা সাজানোর উদ্যোগ নিব। তো এই মুহূর্তে যারা যারা আমার লাইভটি দেখতেছেন, লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার অডিয়েন্সদের অসংখ্য ধন্যবাদ, যারা আমার ভিডিও দেখেন ইউটিউবে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমার ভিডিওর অপেক্ষায় থাকে, আবার আমার ভিডিওগুলো লাইক কমেন্টও করে। আমি সেই সকল অডিয়েন্সদের প্রতি হচ্ছে কৃতজ্ঞ এবং ভালোবাসা রইল আমার পক্ষ থেকে, কারণ আমি চাইলে তো আর সব কিছু করা সম্ভব নয়, আর যে কোনো বিষয় তো ইয়ে করতে পারবো না, কারণ আপনারা আপনাদের জন্যই ভিডিও বানাই। আর আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে তো অবশ্যই আর কোনো কথাই থাকে না, আপনারাই আপনারাই আমাকে তুলে দিবেন। আমি ইচ্ছে করলেও কিন্তু আমি নিজে নিজে হচ্ছে একাই উঠতে পারবো না, আমাকে ওঠানোর জন্য একটা মাধ্যম লাগবে, সেই মাধ্যমটা হচ্ছেন আপনারা। সেটা ছোট হোক আর বড় হোক, সবাইকে শ্রদ্ধা এবং ভালোবাসা। ছোট বড় যারা নতুন সবাই আমার যারা ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এম অ্যাকশন বিডি অর্থাৎ নামটা শুনলে কেমন মনে হয় যে এম অ্যাকশন বিডি এটা কেমন একটা নাম। আসলে এই নামটাকরণের পেছনে অনেকগুলো হচ্ছে কাহিনী আছে। আমি যখন প্রথমে ইউটিউবের মধ্যে আসি, আমি ভিন্ন একটা নাম সিলেক্ট করছিলাম, কিন্তু আমার শ্রদ্ধেয় একজন বড় ভাই, আমি নামটা প্রকাশ করব না, আমার প্রথম ফার্স্ট শর্ট ফিল্মের মধ্যে ডিরেক্টরের নাম ছিল ওনার, হয়তো দেখলে যে বুঝতে পারবেন। সেই বড় ভাইয়ার ইয়েতেই আমি হচ্ছে আমার নামটা রাখছি এম অ্যাকশন বিডি। এমতে মনিরও হয়, তারপরে আমার একটা মেয়ে আছে, মেয়ের নাম মীরা, ওর নামও হয়। আমি এই দুইটা বিষয়ে ভাবেই হচ্ছে কাজ করছি, যে মনির অ্যাকশন বাংলাদেশ অর্থাৎ মীরা অ্যাকশন বাংলাদেশ। আমি এই চ্যানেলে কাজ করব, যতদিন করতে পারি করব। আমার বাচ্চা যদি বড় হয়, বড় হওয়ার পর যদি বলে যে না বাবা একটা চ্যানেল খুলছে বা ইয়ে করছে, আমি এটা চালাই যাব, তখন ও মীরা অ্যাকশন বাংলাদেশ দিয়েও কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই। আমি এই দুইটা টপিকস নিয়ে কাজ করছি। তো আজকের যে বিষয়টা তুলে ধরবো আপনাদের মধ্যে, সেটা হচ্ছে আমি একটা নতুন গল্প লিখেছি, সেটা একটা সবাইকে দেখার আমন্ত্রণ রইল। এখনও কাজেই ধরি নাই, শুটিংয়ে শেষ করি নাই, আরও দুই সপ্তাহ লাগবে শ্যুট করতে, কারণ এখনও গানের শট বাকি আছে, আর তা বাদে কিছু বাড়ির সিন বাকি আছে, আর কিছু অন্য অন্য ব্যক্তিগণের হচ্ছে পার্ট বাকি আছে। এই পার্টগুলো শেষ হয়ে গেলে তারপরে কাজে বসবো, কারণ একটা শর্ট ফিল্ম কমপ্লিট না করে কাজ কাজে বসাটা পুরো গাধামো কাজ। কারণ ওই শর্ট ফিল্মের অনেকগুলো শর্ট বাকি থাকে, এটা লাগে ওটা লাগে এটা লাগে, এই জিনিসগুলো হচ্ছে মেকআপ দিতেই সমস্যার সমাধান মেলাগুলো কি করতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা সবাই হয়তো বা ভালো আছেন, আমিও ভালো আছি। জানি না কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, তবে লাইভটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি রংতুলির ভালোবাসা গল্পের শুটিং করতে গিয়ে একটা আনন্দ মুহূর্ত ঘটনা ঘটছে। সেটা হচ্ছে কি, আমরা কোনো প্রস্তুতিই ছিলাম না প্রস্তুতি ছিলাম না হঠাৎ করে দেখি যে ট্রেন আসতেছে ব্রিজের উপর দিয়ে, আর আমরা কিন্তু ওই ব্রিজের নিচেই ছিলাম। তো সূর্য হচ্ছে অস্ত যাচ্ছে, এমন তো এমন টাইমে আমার ক্যামেরাম্যান বললো যে সামনে একটা রোমান্টিক সিন করা যায় এই ট্রেন যাওয়া মাত্রই। ওই মুহূর্তে মাত্র এক মিনিটের মধ্যে এত ক্যাটাগরিতে বলেছে ইয়ে করি, সারাটা দিন যে সাজিয়ে গুজিয়ে ভিডিও করি, শর্ট কোনটা ভালো হয়, এক শর্ট হয়তো বা দুই তিনবার নেওয়া লাগে, কিন্তু এই ভিডিওটার ক্ষেত্রে একদম আলাদা। এই ভিডিওটার ক্ষেত্রে একদম আলাদা। কারণটা হচ্ছে কি, এই শর্টটা তাড়াহুড়ো করে নিয়েছি, নাই প্রস্তুতি নাই কোনো কিছু। এইরকম ধরনের আমি একটা শর্ট দেখাবো এখন, হয়তোবা এটা ইউটিউবের মধ্যেও আপলোড দিছি, তো আপনারা এই শর্টটা দেখতে পারেন। আমার অনেক অডিয়েন্সও পছন্দ করছে। যাই হোক অডিয়েন্স, এতক্ষণ আমার সাথে লাইভ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইভ আগে করতাম না, এখন ইদানিং চ্যানেল ফর your মধ্যে তোলার জন্য আমি লাইভ করতেছি। আর আপনারা প্রত্যেকটা দিন আমি রাত আটটার মধ্যেই হচ্ছে লাইভের মধ্যে ঢুকবো। তো আপনারা আমার যারা সাপোর্টার, যারা আমাকে আমাকে ভালোবাসেন, তাদেরকে বলবো যে রাত আটটার সময় যদি একটু হচ্ছে লাইভ আপনারা ইউটিউবের মধ্যে থাকেন তাহলে আমার লাইভটি দেখবেন। লাইভটি দেখলে আমি আমার শর্ট ফিল্মের বিভিন্ন বিষয়গুলো আমি তুলে ধরতে পারবো। আমি হয়তো বা ফেসবুক নাই, কিন্তু যতটুকু ধারণা আছে নিজের চ্যানেলটাকে চালা চালানো, নিজের ভিডিওটাকে কীভাবে ফর ইউতে তোলা যায়, এরকম ধরনের আমার একটা টপিকস আছে। তো এখানে এখানে শেষ নয়, গল্পের মধ্যে আরও একটা থিম মাথায় আসলো। প্রত্যেক প্রতিনিয়ত আমরা তো সবসময় চিন্তা ভাবনা করি যে আমরা ভালো ভিডিও আপলোড করব, ভালো ক্যাটাগরি হচ্ছে সিলেক্ট করব, বা ভালো কোনো মন্তব্য সিলেক্ট করব, এইরকম ক্যাটাগরিতে ভিডিও আপলোড করা। কিন্তু বিশেষ ধরনের একটা ভেজাল হয়ে যায় কোন জায়গায় জানেন? ভেজালটা হচ্ছে যে গল্প লিখলেন, শ্যুট করতে গেলেন, শ্যুট করার ক্ষেত্রে যা ওখানে যা টপিকস অনেক সময় চেঞ্জও হয়ে যায়। আবার শ্যুট করবেন, সারাটা দিন শ্যুট করবেন, বাস কোনো সমস্যা নেই, বাসায় এসে দেখবেন যে বলেছে হয় শ্যুট মিস হয়েছে, নাহলে প্রবলেম আছে, এটাও একটা প্রবলেম হয়ে যায়। তারপর আরও একটা আরও একটা সমস্যা আছে যে অনেক সময় যে শ্যুটগুলো ভাববেন না যে ভালো হবে, সেই শ্যুটগুলো একে অসাধারণ শ্যুট হয়ে যায়। যাই হোক, এই মুহূর্তে যারা যারা আমার লাইভটি দেখতেছেন, লাইভটি অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা শ্রদ্ধা থাকলো যে যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে একটাই অনুরোধ করবো যে ফুল ভিডিওগুলো দেখে একটু আমার গল্পটা, আমার নিজের গল্পটা তুলে আমি তুলে ধরি, এই গল্পটা একটু বোঝার চেষ্টা করবেন। এই অনুযায়ী আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে একটু কমেন্ট করবেন। আর একটা ভিডিও বানাইতে কিন্তু অক্লান্ত পরিশ্রম করতে হয়, গল্প লিখতে হয়, তারপর সেই গল্প অনুযায়ী শুটিং করতে হয়, শুটিং শেষে সেগুলো এডিট করতে হয়, এডিট যখন কমপ্লিট হয় এগুলো কাজগুলো হচ্ছে যে একটা চ্যানেল যদি আমরা হচ্ছে ইয়ে করতে পারি, সেই চ্যানেল অনুযায়ী বলে সেই ভিডিও এসিও করতে হয়, এসিও করার পর তারপর আপলোড দিতে হয়, আপলোড দিয়ে থাম্বনেল তৈরি করতে হয়, অনেক ঝামেলা। একটা করে ভিডিও বানাইতে অ একে কি বলি, মনে হয় আমরা মনে হয় এরকম সময় আর একদিনে হচ্ছে শুরু হবে না। এর বেসিক যে কাজগুলো আছে এই কাজগুলো হচ্ছে করতে একটু সময় লাগে। আর যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন, লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। এই মুহূর্তে যারা যারা যুক্ত আছেন লাইভের মধ্যে, আমার লাইভটিতে এম অ্যাকশন bd লাইভের মধ্যে যারা যারা যুক্ত আছেন তারা তারা লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই হচ্ছে আমার রং তুলির ভালোবাসার একটা শর্ট দেখালাম, আর এই রং তুলির ভালোবাসার যে লাইভটির একটু গল্প তুলে ধরলাম আপনাদের মাঝে। এই কামনায় আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।